হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একদম সহজ নিয়মে কামিজ কাটা শিখুন। দেখেন, এটা হলো বাটিকের থ্রি পিস। প্রথমে আপনারা এই কাপড়টা এই যে ডাবল বাস করে নেবেন, যাতে এই ডিজাইনের সামনে যদি ডিজাইন থাকে এই ডিজাইনের এটা মাঝখানে মাঝ বরাবর রাখবেন। তারপর এরকম ডাবল বাস করবেন, খোলা সাইডটা সামনে রাখবেন। এটার উপরে আরেক পাট ফালাবেন, এই যে দুই পাট একটার উপরে ফালাইবেন আর বন্ধ সাইডটা সমান রাখবেন। এই দেখেন উপরের মাথা একদম সমান আছে। এই যে এইখান থেকে দাগ দিলাম, এটা লং হবে তেতাল্লিশ, তো যার যতটুক ততটুকু নিয়ে নেবেন। এই যে তেতাল্লিশে দাগ দিলাম, এইখানে উপরে দাগ দিছি, তারপরে নিচে ছয় ইঞ্চিতে দাগ দিলাম, তারপরে এই যে সাড়ে বারো ইঞ্চি, তারপরে সাড়ে উনিশ ইঞ্চি। এখন এখানে আপনার সোজা দাগ দিবেন, এখানেও একদম সোজা, এখানেও সোজা দাগ দিবেন, এই যে উপরেও দাগ দিয়ে নেবেন। তারপরে এখানে আড়াই ইঞ্চি দাগ কাটবেন, এই যে এখানে সাড়ে ছয়। এটার বডি হবে ছত্রিশ, চার নং ছত্রিশ, চার ভাগ করতে হবে। তারপর পেটে হবে একত্রিশ, তাহলে পুনে আট ইঞ্চিতে একত্রিশে চার ভাগ করবেন। তো যার যত বডি হবে চার ভাগ করবেন, চার ভাগে যা আসে তাই। এই যেখানে হিপের এই জায়গায় ছত্রিশ, চার নং ছত্রিশ। এখন দেখেন এই যে নিচে দাগ কাটলাম, দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, দেড় ইঞ্চি শিলির জন্য। এটার গের হবে বাইশ ইঞ্চি, এই যে এগারো দোকানে বাইশ। এখন দেখেন এই যে এখানে সোজা দাগ কাটবেন, এখানেও, আর এই যে এভাবে স্কেল এভাবে ঘুরে নেবেন। এই যে দাগ কাটা হয়ে গেল। এখন দেখেন কিভাবে কাটবো।
অনেকে আছেন এখানে রাউন্ড দিতে পারেন না, তারা চক দিয়ে রাউন্ড দিয়ে নেবেন। এখানে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, দেড় ইঞ্চি। এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন। আর এই যে নিচে এখানে একটু হালকা উপর দিকে রাউন্ড দিয়ে নেবেন। দেখেন এই যে এটা হলো হাতার কাপড়। এখানে একটা দাগ কাটলাম, এখান থেকে হাতার লং হলো ষোলো ইঞ্চি। এই যে ষোলো ইঞ্চিতে দাগ কাটলাম, আর এই যে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবো। এখন এইখান থেকে এই যে নিচে আড়াই ইঞ্চিতে দাগ কাটলাম। এনে হাফ ইঞ্চি বাদ রেখে আর এই যে বোর্ডের মাপের এই জায়গার থেকে এইভাবে ধরবেন। এটা মাইক হাতা হবে। এখান থেকে দেখেন, এখান থেকে দশ ইঞ্চিতে একটা দাগ কাটবেন, আর মাইক হাতার এখানে হবে বারো ইঞ্চি। এই যে বারোর অর্ধেক ছয় ইঞ্চিতে দাগ কাটলাম। এখানে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি থাকবে। এই যে দেখেন নিচে কেটে নিলাম। বন্ধুরা হয়ে গেল, অবশ্যই বুঝতে পারছেন। তো যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।